ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল লক করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন, প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন, আপনি চাচ্ছেন আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই আপনার শুধু প্রোফাইলে ঢুকতে পারবে, তাছাড়া আপনার ফ্রেন্ড লিস্টে যারা নেই তারা যেন আপনার প্রোফাইলে ঢুকতে না পারে, তাই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন। তো আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য, প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, সেটিংয়ে ক্লিক না করে আপনি যদি প্রথমে প্রোফাইলে আসেন, আমি এই আজকে এই ভিডিওতে এইভাবে দেখাচ্ছি। প্রোফাইলে আসার পর একদম থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন আছে লক প্রোফাইল। আপনি এই লক প্রোফাইলে ক্লিক করেও আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারেন সেটিংয়ে ক্লিক না করে। সেটা দেখাচ্ছি কীভাবে। প্রথমে আপনি লক প্রোফাইলে ক্লিক করবেন, লক প্রোফাইলে ক্লিক করলেই নিচের দিকে দেখুন একটা অপশন আছে লক your profile. এবার আপনি লক your প্রোফাইলে ক্লিক করবেন। লক your প্রোফাইলে ক্লিক করলেই আপনার ফেসবুক প্রোফাইল লক হয়ে যাবে। দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। এবার আপনি সেটিংয়ে সেটিংয়ে ক্লিক করেও আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারেন, আর আপনি ডাইরেক্ট প্রোফাইলে এসেও আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন।